বর্ধমান জেলার বুক চিরে যাওয়া খড়ি নদীর জলকে দূষিত করার ফলে ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে খড়ি নদীর দুই প্রান্তের গ্রামের মানুষদের ওপর। জানা গেছে, কয়েক বছর আগে বর্ধমানের ভাতার থানার মরজা মোড়ে খড়ি নদীর গা ঘেঁষে তৈরি হয় বেসরকারি একটি পেপার মিলের কারখানা। সেই পেপার মিলের বর্জ্য পদার্থ ফেলা হচ্ছে খড়ি নদীতে, যা দিয়ে দীর্ঘ কয়েক বছর ধরেই একাধিক গ্রামের মানুষ সরব হলেও রাজনৈতিক কারণে এর কোনো প্রতিকার হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বর্তমানে এই নদীর জল এতটাই বিষাক্ত হয়ে পড়েছে যে গায়ে ঠেকালে নানা ধরনের দুরারোগ্য চর্মরোগের শিকার হতে হচ্ছে সকলকে।
ফলে আমরা এখান থেকে কৃষিকাজ করতাম, বর্তমানে সেটা একদম ধ্বংসের পথে, মানে এখানে জল কৃষিতে দিলে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই জল আমাদের গৃহপালিত পশুরা খেত এবং এই জল অতীতে আমরা নিজেরা হাতে করে জল খেয়েছি, বর্তমানে সেই জল আর খাওয়ার মতো জায়গায় নেই। আপনারা বলছেন 8-10 বছর আগে থেকে এই জলের উপর ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই একটা পেপার মিল আছে, সেই পেপার মিল থেকে জলের নিকাশি জলটা এখানে আসার পর ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে বহু মাছ পাওয়া যেত এবং সে নিয়েও মানুষ জীবিকা নির্বাহ করতো, বর্তমানে সেসব আর নেই। বর্তমানে এই জলটা একটা বিষাক্ত পদার্থ পরিণত হয়েছে। আমরা চাইছি দ্রুত সংস্কার হয়ে ওই যাতে পূর্বের খড়ি নদীকে আমরা চাইছি।
এই জল থেকেই একদিকে সেচের কাজ চলতো, অন্যদিকে এই জল সরাসরি খাবার যোগ্য ছিল। বহু মানুষ এই নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু এসব অতীত হয়ে গেছে। জানা যায়, এলাকার পঞ্চায়েতের সদস্য থেকে অনেকেই বিষয়টি জানেন, কিন্তু এর কোনো প্রতিকার হয়নি আজও। তারা জানান, পাড়ুইয়ের এই গ্রামে একটিমাত্র সরকারি টিউবওয়েল, পানীয় জলের আর কোনো বিকল্প নেই। নদীর জল নষ্ট হয়ে যাওয়ায় তাদের সব কাজই করতে হচ্ছে ওই টিউবওয়েলের ওপর ভিত্তি করে।
হ্যাঁ, এইটার জন্য আমার শরীরে সব ঘা পা এগুলো সবই।
এটা এই জল থেকে হয়েছে?
হ্যাঁ, এই জল থেকে। কল এখানে শুধু এই একটাই আছে, চাপা কল, আর তাছাড়া এখানে কল নাই। তখন নদীর জলটা ভালো ছিল, এখানে চান খাওয়া দাওয়া সবই হতো। এখন এটা খারাপ হয়ে গেছে, এটা আর কিছু হয় না, শুধু এই কলটা পুরো ভরসা।
সমস্যা। আমরা বাসন মাজতে পারছি না তো, আমরা সব যা কিছু করছি আমরা কলের জলে করছি। এবার আমরা কি করব, আমাদের নদী ছাড়া কোনো উপায় নেই। এইটা হচ্ছে আমাদের খড়ি নদী। গরু মোষ মরে যাচ্ছে, মানে এই জল খেলেই মানে বিশাল গন্ধ, বা বাড়িতেও টিকতে পারা যাচ্ছে না, এমন গন্ধ। মাঝে মাঝে এই এখন মনে হচ্ছে যে একটু গন্ধটা কম আছে, কিন্তু এরপরে যখন ওই জলটা আরও বেশি ছাড়ে তখন আরও টিকতে পারা যায় না।
সমাজসেবী জ্যোতিপ্রকাশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, 1972 সালে এই খড়ি নদীতে কয়েক বাজার নদী সেচ প্রকল্প চালু হয়েছিল, কিন্তু সব বন্ধ হয়ে গেছে। এখন এই নদীর জল চাষের কাজে দিলেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে। একদিকে এ ব্যাপারে বর্ধমান ১ নম্বর ব্লকের বিডিও রজনীশ কুমার যাদব জানিয়েছেন, এই ধরনের কোনো অভিযোগ তিনি পাননি। এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। তিনি জানিয়েছেন, কোনো অভিযোগ এলে প্রশাসনিক সমস্ত ধরনের ব্যবস্থা নেওয়া হবে। যদিও এ ব্যাপারে ওই পেপার মিলের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও দেখা করার কোনো অনুমতি পাওয়া যায়নি।
দূষিত হওয়ার কারণটা হচ্ছে যে মেনলি এইখানে যে নরজাতে পেপার মিল হয়েছে, পেপার মিলের জল তাদের রিফাইন করে নদীতে ফেলার কথা, এবার সেইটা তারা রিফাইন করছে না, ডাইরেক্ট তারা ওই বর্জ্য জলটাকে নদীতে ডাইরেক্ট ফেলে দিচ্ছে। প্রশাসনের কোনো লক্ষ্য নেই, যার জন্যে এই নদীটা আরও বেশি পরিমাণ দূষিত হয়ে গেছে।
কতদিন থেকে এটা চলছে এইভাবে?
এইটা বেশি হয়েছে 4-5 বছর ধরে শুরু হয়েছে। পেপার মিলটা চালু হয়েছে 8-10 বছর, এবার 5-7 বছর, তবে ইদানিং এই 2-3 বছর বা এই বছরে তো একদম যাচ্ছে তাই অবস্থা।
গ্রামবাসীদের দাবি, অবিলম্বে খড়ি নদীকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। এবার দেখার বিষয় এটাই যে কবে প্রশাসনের চোখ খুলবে আর গ্রামবাসীরা স্বস্তির শ্বাস নেবে। বর্ধমান থেকে সঞ্জিত কুরি রিপোর্ট, EXPRESS NEWS.